বাংলাদেশের প্রিন্টিং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি জরুরি সভায় বসেছি, আর সেই আলোকে আপনাদের সামনে আমাদের বক্তব্য তুলে ধরছি। এতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর JM Shakilur Rahman Shahin, উপস্থিত রয়েছেন সহসভাপতি প্রফেসর ডক্টর AKM Abdul Latif সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের সামনে আমাদের আজকের এই সিদ্ধান্ত তুলে ধরছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, অদ্য 22 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থীদের বহুল প্রত্যাশিত রাকসু নির্বাচন 2025 সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এ সংক্রান্ত অফিসিয়াল কার্যক্রমে শিক্ষকদের সক্রিয়ভাবে অংশগ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। একই সাথে গত 20 সেপ্টেম্বর 2025 তারিখে ক্যাম্পাসে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনায় জড়িত দোষীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জোর দাবি জানানো হয়। এই ছিল আজকে আমাদের মিটিংয়ের মূল রেজলিউশন, আপনাদের সামনে তুলে ধরছি।
স্যার, আমার একটা প্রশ্ন আছে, আমি প্রশ্নটা করি।
ধন্যবাদ। জি,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা দুইজনই করি। হ্যাঁ, সেটা হচ্ছে স্যার, কমপ্লিট শাটডাউন রাখছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, এবং আমরা জানি তাদের সদস্য প্রায় 400-র মতো, তার একটি বড় অংশ এখনো তারা আন্দোলনে আছে। স্যার, আপনাদের সংগঠন সম্পর্কে একটু আমাদের বলবেন, আপনাদের সদস্য কত সেটি একটু বলবেন, এবং আপনারা তাদের সাথে কোনো আলোচনা করেছেন কিনা?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সার্বিক বিষয়কে কেন্দ্র করে আজকে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সেখানে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই আমরা অংশগ্রহণ করেছি এবং 20 তারিখের অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করে একই সাথে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার আমরা দাবি করেছি। আর ইতিমধ্যেই বিভিন্ন ফোরাম একসাথে বসে সম্মিলিতভাবে তারা কর্মসূচি ঘোষণা করেছেন। আর এই পর্যায়ে এসে আমরা মনে করছি যে শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রত্যাশিত একটি দাবি, সেটি হচ্ছে রাকসু নির্বাচন। আর এই রাকসু নির্বাচনকে ঘিরে যেহেতু আগামী 25 তারিখে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, ফলে আমরা মনে করি যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি যেমন একদিকে প্রয়োজন, একই সাথে কোনো কার্যক্রমের মাধ্যমে যাতে রাকসু নির্বাচন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমরা জরুরি সভায় মিলিত হয়ে আমরা মনে করছি যে রাকসু নির্বাচনে সক্রিয়ভাবে সহযোগিতা করার দায়িত্ব।
আপনাদের সংগঠনে কতজন শিক্ষক?
স্যার, আপনাদের সংগঠন সম্পর্কে কতজন শিক্ষক আছে?
আমরা বিশ্ববিদ্যালয়ে একটা বৃহৎ অংশ এটার সাথে সম্পৃক্ত রয়েছি। আমরা বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের উদ্যোগে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, এটার সাথে অন্যান্য সম্মানিত শিক্ষক মহোদয়গণ যারা আছেন তারা অবশ্যই বিষয়টিকে বিবেচনায় রেখে যে রাকসু একমত পোষণ করেই এর সাথে এগিয়ে যাবে।
আপনাদের সংগঠনে এক্স্যাক্টলি বলেন কতজন, একদম সংখ্যাটা বলেন।
শেষ করি, আমার কোশ্চেনটা শেষ করি।
স্যার সংখ্যাটা কত স্যার? ভাই যেটা বলছে যে সংখ্যাটা কত, সংখ্যাটা বলেন।
আচ্ছা, এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো যে শিক্ষকদের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, সেখানে আমরা আমাদের এই আম লোকদেরকে সম্পৃক্ত করে আমরা আমাদের কার্যক্রম সম্পন্ন করে থাকি। সেক্ষেত্রে সুনির্দিষ্ট সংখ্যার চাইতে এখানে আমরা মনে করি যে আমাদের যেই কমিউনিটি আছে সেই কমিউনিটি অবশ্যই বিষয়টিকে বিবেচনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে।
স্যার, আমরা এই কোশ্চেনটা কেন তুলছি সেটা তোলার কারণ আমরা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাথে যোগাযোগ করছিলাম যে আপনাদের যে কর্মসূচি, শিক্ষকরাই বলছে যে তারা রাকসু নির্বাচনের কার্যক্রম দায়িত্ব পালন করবে, তো তারা বলছে যে তারা খুবই অল্প গুটি কয়েক, আমরা এখানে বৃহৎ পরিসরে আছি, তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আমরা মানি না। এই কারণে আমাদের কোশ্চেনটা তোলা। এটা নিয়ে একটু বলবেন।
একটু আগেই সিনেট ভবনে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল এই রাকসু কেন্দ্রিক। সেইখানে আমাদের প্রভোস্ট মহোদয়গণ এবং পোলিং অফিসার সহ এই ভোট গ্রহণ সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে হবে এ সংক্রান্ত সম্মানিত শিক্ষক মণ্ডলীর সদস্যবৃন্দ প্রায় সকলেই উপস্থিত ছিলেন, মাত্র অল্প কয়েকজন ছাড়া। এতে বোঝা যায় যে সবাই সুষ্ঠু সুন্দরভাবে এই 25 তারিখে এই রাকসু নির্বাচন করার ক্ষেত্রে সবাই সফল হবে।
আমরা বিশ্বাস করি যে আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে আমরা যেহেতু শিক্ষক প্রতিনিধিদের পক্ষ থেকে কথা বলছি, আমরা বিশ্বাস করি আপনাদের সক্রিয় সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ত ভূমিকার মধ্য দিয়ে এবং আমাদের ভূমিকার মধ্য দিয়ে আগামী 25 তারিখে অনুষ্ঠিতব্য রাকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তারপরে যদি আরো কোনো বক্তব্য থাকে আমরা সময়মতো আপনাদের সাথে আবার যোগাযোগ করব। আমরা লিখিত কপি নিয়ে এসেছি।
আমি একটু বলি, আমি সভাপতি। আসলে অফিসার সমিতি বিষয়টা আমাদের সাথে সম্পর্কিত না, আমরা শিক্ষক ফোরাম, তাদের প্রশ্নের উত্তর তারা দেবে। আমরা প্রশাসনকে যেটা অ্যাসিওর করেছি, আমাদের পক্ষ থেকে যতগুলো সামর্থ্য আছে সব রকম ভাবে আপনাকে সহযোগিতা করবে। এইটা ধন্যবাদ সবাই।
Thank you, thank you, thank you. আপনাদের যদি কপি প্রয়োজন হয় কপি।
ভাই সরি ভাই, কিছু
এই রাজু ভাই, আমি নিছি, লাগবে না।
ভাই রে ভাই, হ্যাঁ এটা কার?
ভাই ডেইলি সান আর এনপিপি কার?
যুগান্তর,
সান
যুগান্তর।
এনপিপি কার?
প্রজন্ম কার কাছে?
দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিষদ তারা আজকে একটি মিটিং করেছে এবং মিটিং এর পরেই তারা আজকে যেমনটি তারা আপনাদেরকে জানাবার চেষ্টা করেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই নির্বাচন যে নির্বাচন, সেই নির্বাচন 25 সেপ্টেম্বর হওয়ার কথা রয়েছে এবং সেই বিষয়টিকে সামনে রেখে আমরা দেখলাম যে পোষ্য কোটাকে সামনে আনা হয়েছে এবং পোষ্য কোটার পরে আজকে সকালবেলা ছাত্রদল সহ বেশ কয়েকটি প্যানেল, যদি বলি প্রায় 4টি প্যানেল, তারা বলেছে যে যেহেতু বন্ধ হয়ে গেছে ক্যাম্পাস এবং এখানে অনেক শিক্ষার্থী তারা বাহিরে অবস্থান করছেন এবং অনেকে বাড়ি চলে গেছেন, সেই দিক থেকে তারা মনে করছেন যে অনেক শিক্ষার্থী ক্যাম্পাসে নাই, অন্যদিকে পোষ্য কোটা, সবকিছু মিলে রাষ্ট্র নির্বাচনের যে অংশগ্রহণমূলক নির্বাচন, সেই নির্বাচনে তারা আশঙ্কা দেখছেন এবং সেই আশঙ্কা থেকেই যদি বলি তারা অনেকে মনে করছেন যে নির্বাচনটি হয়তো সেই অর্থে অংশগ্রহণমূলক হবে না, অর্থাৎ তারা প্রত্যাশা করেন যে এখানে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা অংশগ্রহণ করবেন। সে বিষয়টিকে সামনে রেখে এই রাষ্ট্র নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের সম্মানিত শিক্ষক তারা একটি বৈঠক করেছেন এবং বৈঠকে তারা সিদ্ধান্ত জানিয়েছেন যে তাদের পক্ষ থেকে আসলে কোনো ধরনের রাষ্ট্র কেন্দ্রিক জটিলতা যদি বলি সেটি নেই, তারা চান যে রাকসু যথাসময়ে হোক এবং তাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হবে। আমরা যেমনটি জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা ইতোমধ্যেই পোষ্য কোটার দাবিতে আন্দোলন করছিলেন, তারা তাদের যে দাবি সে দাবি পরিপ্রেক্ষিতেই তারা কমপ্লিট শাটডাউন দিয়েছিলেন। সেই জায়গা থেকে শিক্ষক পরিষদের তারা কমপ্লিট শাটডাউন তারা তুলে নিয়েছেন এবং প্রত্যাহার করেই বলা চলে যে এক প্রকার তারা বলেছেন যে তাদের যে নির্বাচন সেই 25 সেপ্টেম্বর নির্বাচন, সেখানে তারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবে, সেই বিষয়ে তারা একমত হয়েছেন। আমরা প্রশ্ন করেছিলাম যে আসলে যারা জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রয়েছেন তারা আসলে এই বিষয়ে একমত কিনা, সে বিষয়ে তারা বলেছেন যে তাদের বিষয়ে তারা বলবে, তবে শিক্ষক পরিষদ যারা রয়েছেন তারা মনে করেন যে রাকসু নির্বাচন যেহেতু দীর্ঘ সময় ধরে হয়নি, সেই নির্বাচনটি দীর্ঘ সময় না হওয়ার ফলে শিক্ষার্থীদের মনে যে একটি আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে গণঅভ্যুত্থান পরবর্তী সময় যে রাকসু নির্বাচন হচ্ছে, সেই দিক থেকে বিবেচনা করে হলেও তারা চিন্তা করছেন যে রাকসু নির্বাচন যেন সর্বাত্মক হয় সেই বিষয়ে তারা সর্বাত্মক সহযোগিতা করবেন। একই সাথে আমরা যেমনটি জানি যে একটি নির্বাচন সম্পন্ন করতে হলে সেখানে নির্বাচন কমিশন থেকে শুরু করে যদি বলি বিভিন্ন দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্ব পালন যদি বলি শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা রয়েছেন যারা রয়েছেন তারাই কিন্তু করে থাকে। সেই জায়গা থেকেই তাদের যে শিক্ষক ফোরাম রয়েছে এবং অন্যান্য কর্মচারী যারা রয়েছেন তাদের সাথে কথা বলে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন বলে তারা এমনটি জানিয়েছেন। দর্শক, বলে রাখি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেখানে দেখেছি যে নির্বাচনের পরেও ছাত্রদল তারা বিভিন্ন নির্বাচনে কারচুপি এনে কিন্তু বলেছে যে এটি আসলে একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। সেই জায়গা থেকে তারা অভিযোগ করেছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। এরপরে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানেও তারা অভিযোগ এনেছে, অভিযোগ এনে তারা বলেছে যে এখানে কারচুপি হয়েছে এবং সেখানে ছাত্র শিবিরের যারা সমর্থিত প্যানেল ছিল তারা সেখানে আচরণবিধি লঙ্ঘন করেছে এবং তারা ভোট কারচুপি করেছে। সেই জায়গা থেকে তারা যদি বলি বিকেল 4টার দিকেই তারা ভোট বর্জন করে এবং আমরা দেখতে পেয়েছি সেখানে আরও বাকি যারা ছিল বেশ কয়েকটি প্যানেল তারাও কিন্তু নির্বাচন বর্জন করেছিল। আর সেই ধারাবাহিকতায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচন 25 তারিখে তারা সেই ধারাবাহিকতায় এখানেও হেরে যাওয়ার আশঙ্কা থেকেই হয়তো এমনভাবে নির্বাচন বয়কট করছেন অথবা বর্জন করছেন অথবা বানচাল চেষ্টা করছেন, এমন অভিযোগ কিন্তু ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী যিনি রয়েছেন তিনি এনেছেন। সবকিছু মিলে তাদের যে মানে অভিযোগ সেটি হচ্ছে যে ছাত্রদল হয়তো এখানেও হেরে যাওয়ার আশঙ্কা থেকেই তারা আসলে বলছেন যে রাকসু না হয় ভালো, কারণ আমরা যেমনটি দেখেছি যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল ছিল সেই প্যানেল ডাকসু এবং জাকসুতে ব্যাপকভাবে তারা জিতেছে এবং বলা চলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমনটি জেনেছি এবং আমরা পত্রিকাগুলোও যদি দেখি তাহলে বিগত সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের একটি শক্তিশালী অবস্থান, সেই শক্তিশালী অবস্থানের ব্যাপারে তারা অনেকটাই মনে করেন যে এখানে ছাত্র শিবির আসলে জিতে যাবেন। সেই জায়গা থেকেই আসলে ছাত্র দলের জিতবার যে সম্ভাবনা সেটি নাই বলেই তারা হয়তো বা বারবার নির্বাচন বানচাল করার যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র করছেন, এমন অভিযোগ কিন্তু ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হচ্ছে। তারা বলছে যে বিগত 2 মাস আগেও অর্থাৎ ছাত্রদল তারা চায়নি যে ডাকসু নির্বাচনটি হোক, তারা সে সময় নির্বাচন পেছানোর জন্য দাবি করেছিল এবং আমরা দেখেছি যে মনোনয়ন ফর্ম তোলার সময় সেখানে চেয়ার সেখানে ভাঙা হয়েছে। সবকিছু মিলে আসলে নির্বাচনে একটি পক্ষ হারবে এবং সেই পক্ষটি হারবার যে আশঙ্কা, সেই আশঙ্কা থেকে আরও বাকি যারা হারবে তাদেরকে নিয়ে অ্যাকুমুলেট করে একটি বিবৃতি আজকে সকালে আমরা দিয়েছে। আমরা যেমনটি দেখেছি যে ছাত্রদল সহ বেশ কয়েকটি প্যানেল, 4টি প্যানেল তারা বলেছে যে তারা আসলে নির্বাচন পেছানোর দাবি করেছে। তারা বলেছে যে যেহেতু যারা হিন্দু ধর্মে রয়েছেন তাদের পূজা রয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা অনেকেই নিরাপত্তা আশঙ্কায় তারা নিরাপত্তা আশঙ্কার অভিযোগ এনেছেন এবং নিরাপত্তা আশঙ্কার অভিযোগ এনে তারা বলেছেন যে অনেকে আশঙ্কা করছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেই জায়গা থেকে অনেকে বাসায় চলে গেছেন। সেই সকল শিক্ষার্থী যদি ক্যাম্পাসে আসে এবং হিন্দু ধর্ম যারা রয়েছে তারা যদি তাদের যে অনুষ্ঠান সে অনুষ্ঠান করে যদি ক্যাম্পাসে আসে, সেক্ষেত্রে তারা মনে করছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী ভোটার সংখ্যা রয়েছেন সেটি অনেক বেশি হবে এবং তারপরে যদি নির্বাচন হয় সেই নির্বাচনটি অনেক বেশি অংশগ্রহণমূলক হবে এবং সেই নির্বাচনের প্রত্যাশা এনেই তারা বলছেন যে আগামী যে 25 তারিখে নির্বাচনটি রয়েছে এই নির্বাচনটি যদি পেছানো সম্ভব হয় তাহলে হয়তো ছাত্রদের যে অংশগ্রহণ সেই অংশগ্রহণ অনেক বৃদ্ধি পাবে এবং ছাত্রদের অংশগ্রহণের মধ্য দিয়ে যে সকল প্রতিনিধি জিতে রাকসুতে আসবেন তারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে তারা কাজ করতে সমর্থ হবেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ডিনস কমপ্লেক্সে। আপনারা যেমনটি জানেন যে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম তারা গত কালকে যদি বলি তারা কমপ্লিট শাটডাউনের যে ঘোষণা সেই ঘোষণাটি দিয়েছেন এবং তারা আজকে সকালবেলাও কিন্তু আমরা দেখেছি যে সেখানে তারা অবস্থান করেছিলেন এবং তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করেছেন। আজকে আমরা দেখলাম যে একটু আগে যে ছাত্রদের যে দাবি সেই দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষক পরিষদ, সেই শিক্ষক পরিষদের যে শিক্ষক মহোদয় রয়েছেন তারা নিজেদের মধ্যে একটি মিটিং করে তারা জানিয়েছেন যে রাকসু নির্বাচনকে ঘিরে তাদের যে সকল দায়িত্ব রয়েছে সে সকল দায়িত্ব তারা খুব সুন্দরভাবে পালন করবে এবং এক্ষেত্রে যদি বলি যে তারা সর্বাত্মক চেষ্টা করবার প্রত্যয়ই ব্যক্ত করেছেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে সর্বশেষ নির্বাচন হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 1989 সালে। এরপরে আমরা দেখেছি যে বিএনপি সরকার ক্ষমতায় ছিল, এরপরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং বিএনপি জামাত জোটবদ্ধভাবে ক্ষমতায় ছিল। তারপরেও কিন্তু আসলে রাজনৈতিক দলগুলো যদি বলি তারা কখন নির্বাচন হয়তো বা সে অর্থে চায়নি এবং হয়তো কেউ কোনো একটি পক্ষ চাইলে হয়তো বা রাজনৈতিকভাবে তারা শক্তিশালী ছিল, তারা হয়তো চায়নি, সেই দিক থেকে হয়তো রাকসু নির্বাচন হয়নি। কিন্তু আমরা দেখেছি যে গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে ছাত্র রাজনীতির যে পথ, সেই পথ কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থানের শক্তি তারা মনে করে যে জাতীয় রাজনীতিবিদ যদি তৈরি করতে হয় তাহলে সাধারণ ছাত্রদের যে ছাত্র সংসদ রয়েছে সেই ছাত্র সংসদ চালু করতে হবে। আমরা দেখলাম সেই ছাত্র সংসদের যে দাবি, সে দাবির পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন, সেই নির্বাচনের কয়েকবার যদি বলি যে তারিখ পরিবর্তন করা হয়েছে। সর্বশেষ যদি বলি 25শে সেপ্টেম্বর সে ভোট হওয়ার কথা রয়েছে এবং আমরা যেমনটি জানি যে ইতোমধ্যে 247 জন প্রার্থী তারা মোট 23টি পদের বিপরীতে তাদের যে প্রার্থিতা সেই প্রার্থিতা করছেন, তারা প্রতিদ্বন্দ্বিতামূলক ভাবেই তাদের নির্বাচনের যে প্রচার প্রচারণা সেই প্রচার প্রচারণা করছিলেন। আমরা যদি বলতে চাই যে হল সংসদেও প্রায় 597 জন শিক্ষার্থী তারা মনোনয়ন ফর্ম নিয়েছেন এবং সেখানে মোট পদ রয়েছে 15টি। আমরা যদি বলি যে সিনেটে যিনি সেখানেও মোট 5টি পদের বিপরীতে 58 জন লড়ছেন। সবকিছু মিলে দর্শক নির্বাচনী যে আমেজ বলি সেটি কিন্তু খুব সুন্দরভাবে চলছিল। হুট করে আমরা দেখলাম যে পোষ্য কোটার ইস্যুটি খুব বেশি প্রাসঙ্গিক হয়ে গেল। অর্থাৎ আমরা যেমনটি জানি যে গত 2 জানুয়ারি আসলে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই শিক্ষার্থীদের পোষ্য কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলনের তোপের মুখেই সে সময় ভিসি মহোদয় তিনি এটি বাতিল করেছিলেন এবং সেটি আবারও প্রাসঙ্গিক করে তোলা হয়েছে, সম্পূর্ণ মীমাংসিত একটি বিষয় সামনে আনা হয়েছে এবং এটি মূলত করা হয়েছে রাকসু নির্বাচনকে বানচাল করবার জন্য, এমন অভিযোগ কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে করা হচ্ছে।